সো খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছে লগে আছি শপ, সেটা হচ্ছে নেশা মুক্তি প্লাস। আপনারা যারা নেশায় আসক্ত, যাদের নেশার প্রতি অনেক আসক্ত রয়েছে, সিগারেট, গাঁজা, মদ এবং ফেন্সিডিল, এবং হচ্ছে আপনার যারা সুই পুচ মানে সুইয়ের নেশাগুলো করেন, কিংবা যারা বাবা খান, যারা প্রচুর পরিমাণে মদ খান, এবং অনেকে আছে যারা গাঁজা খেয়ে মনে করেন শরীরের অবস্থা খুবই খারাপ, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট হচ্ছে নেশা মুক্তি প্লাস। নেশা মুক্তি এই প্লাসটা কিন্তু আপনাকে আপনার যে নেশাটা রয়েছে ওই নেশা থেকে আপনাকে কিন্তু নিরাময় করবে এবং ওই নেশা থেকে আপনি কিন্তু বিরত থাকার জন্য এটা আপনাকে হেল্প করবে। এবং সেই সাথে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা অনেকে আছেন, অনেক মুরব্বীরা আছেন যারা অনেক আগে দেখা গিয়েছে আপনারা স্মোক করতেন, অনেক চেইন স্মোক করতেন, পরবর্তীতে এখন আবার স্মোকিংটা বন্ধ করে দিয়েছেন, তাদের জন্য কিন্তু এটা অনেক হেল্প করবে। আপনি যে স্মোকিং করার পর আপনার যে ক্ষতিগুলো হয়েছে সেই ক্ষতিগুলো থেকে কিন্তু এটা আপনাকে অনেকটা হেল্প করবে। সেই ক্ষতিগুলো থেকে যেন আপনি কি হতে পারেন, আপনি যেন নিরাময় পান। সো এই নেশা মুক্তি প্লাস, দিব্যাশারী কোম্পানির নেশা মুক্তি প্লাস এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে চলে আসছে। হিউজ স্টক রয়েছে প্রোডাক্টটা এবং খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আপনারা লগে আছি শপের পেজে মেসেজ করুন অথবা লগে আছি শপ লিখে গুগলে সার্চ করুন, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।